দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রোজ মঙ্গলবার মে আজকে 28 তারিখ চলে আসলাম আমরা রাকিব ভাইয়ের ডুগার পাড়ে। তো রাকিব ভাইয়ের বাসায় প্রতি প্রোগ্রামে জার্সি বকনা, তারপরে হলস্টাইন ফ্রিজিয়ান শার্ট, তার কাছে সব কোয়ালিটির গরু সবসময় থাকে। তো রাকিব ভাইয়ের সাথে কি জাতমান, রাকিব ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই দর্শকের উদ্দেশ্যে প্রথমে আপনি পরিচয়টা বলে দেন।
আমার পরিচয় আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা পশুহাটের পূর্ব পাশে।
তো আপনাকে সবাই চিনে, নতুন পুরাতন বাগবাড়িয়া।
আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া।
তো আজকে কটা গরু দেখাবেন?
আমার গরু আছে আজকে 10টা ভাই।
10টা। চলুন বেশি কথা বাড়াবো না, হাটের দিন আপনিও ব্যস্ত দিন, ব্যস্ত মানুষ, গরু দেখায়। রাকিব ভাই সিরিয়াল নাম্বার 1, খুবই কিউট একটা বাচ্চা, কি জাতমান আছে দর্শক তুলে ধরেন।
এটা একটা হলস্টাইন হাই পার্সেন্টেজ ফিজিয়ান বাচ্চা ভাই।
হলস্টেনের হাই পার্সেন্ট এটা ফিজিয়ান বাচ্চা।
হ্যাঁ ভাই,
এটা বয়স চলতে কয় মাস?
বয়সটা আনুমানিক 8 মাস প্লাস ভাই।
8 মাস প্লাস। তো এটার দাম রাখছেন কেমন?
এটা চার্জ আমার 72,000 টাকা ভাই।
আমার দর্শক বন্ধুরা কি দামাদামি করতে পারবে?
হ্যাঁ, এখানে হালকা কিছু দাম দর করে নিতে পারবে।
জি। তো চলেন সিরিয়াল নাম্বার 2, কিউট একটা বাচ্চা আমাদের মাঝে তুলে ধরছেন, এটা কি জাতমান দর্শক একটু বলেন।
এটা ফিজিয়ান জাত ভাই।
এটা হলস্টাইন ফিজিয়ান।
হ্যাঁ,
এটার বয়স চলতে কয় মাস ভাই?
এটা চা দাম 82,000 টাকা ভাই।
82,000 টাকা। আমার দর্শক বন্ধু কি দামাদামি করতে পারবে?
হ্যাঁ, এখানে হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
সিরিয়াল নাম্বার 3, কিউট একটা লাল কালারের বাচ্চাটা কি জাতমান দর্শক তুলে ধরে।
এটা একটা অস্ট্রেলিয়ান করসবিটের বাচ্চা ভাই।
অস্ট্রেলিয়ান করসবিটের বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, পায়ের গিরি চারটা দেখেন, আমার বাচ্চাগুলো সবগুলো মাজার গিরি চারটাগুলো দেখাবেন।
ভাই এটা বয়স চলতে কয় মাস করে?
এটার বয়স আনুমানিক 10 মাস পার হয়েছে ভাই।
আনুমানিক 10 মাস পার হয়েছে।
হ্যাঁ ভাই,
আমার দর্শক বন্ধুদের পছন্দ করে এটা দাম রাখছেন কেমন?
এটা চা দাম 82,000 টাকা ভাই এটারও।
82,000 টাকা। আমার দর্শক বন্ধুকে দামাদামি করতে পারবে?
হ্যাঁ, এখানেও দরদাম করে নিতে পারবে ভাই।
দর্শক বন্ধু জি জি মাজা শেপ।
চামচুদাগুলো দেখেন দর্শক ভাইদেরকে।
দর্শক বন্ধু সিরিয়াল নাম্বার 3 চলে গেল। ভাই সিরিয়াল নাম্বার 4, খুবই কিউট একটা বাচ্চা আমাদের সামনে তুলে ধরছেন, কি জাতমান দর্শকের একটু বলেন।
এটা একটা হলস্টাইন ফিজিয়ান দাঁত ভাই। এই যে এগুলো সব দুধের পাশে, বুঝতে পারলেন, সব উঠে যাবি।
জি জি জি
বস্তা এখনো লম্বা, কিন্তু মনে করেন যে চেহারা হয়ে গেছে।
ভাই এটার বয়স চলতে কয় মাস ভাই?
এটার বয়স আনুমানিক 11 মাস প্লাস ভাই।
11 মাস প্লাস। তো রাকিব ভাই এটা আমার কোনো দর্শক যদি পছন্দ করে দাম রাখছেন কেমন?
এটা চা দাম 85,000 টাকা ভাই।
85,000 টাকা। দর্শক বন্ধু সিরিয়াল নাম্বার 4 85,000 টাকা। সিরিয়াল নাম্বার 5 কিউট একটা বাচ্চা আমাদের মাঝে তুলে ধরছে, এটা কি জাতমান?
এটা হলস্টাইন ফিজিয়ান জাত ভাই।
হলস্টাইন ফিজিয়ান। এটার বয়স চলতে কয় মাস রাকিব ভাই?
এটার বয়স আনুমানিক 13 মাস প্লাস ভাই।
13 মাস প্লাস। আমার কোনো দর্শক যদি পছন্দ করে এটা দাম রাখছেন কেমন?
এটা চা দাম আমার ভাই 86,000 টাকা ভাই।
86,000 টাকা। আমার দর্শক বন্ধুরা কি দামাদামি করতে পারবে?
হ্যাঁ, এখানেও হালকা কিছু দরদাম করে নিতে পারবে
দর্শক বন্ধু সিরিয়াল নাম্বার 5। ভাই সিরিয়াল নাম্বার 6, খুবই কিউট একটা বাচ্চা আমাদের সামনে তুলে ধরছেন, কি জাতমান দর্শক একটু বলেন।
ভাই। আজকে আমার কাছে বেশিরভাগই হলস্টাইন ফিজিয়ান বাচ্চাই বেশি, সব হাই পার্সেন্টেজ ভাই।
আপনি হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি বকনা বাসায় থাকে।
তাও হ্যাঁ ভাই, জার্সি বকনা বাসায় আছে, আর ফিজিয়ান বাচ্চাগুলো আমার হাটের ব্যবসা ভাই, সার বাচ্চার হাটের ব্যবসা আমার।
জি জি জি। এটার বয়স চলছে কয় মাস রাকিব ভাই?
এটার বয়স চলছে আনুমানিক 13 মাস প্লাস ভাই।
13 মাস প্লাস। আমার কোনো দর্শক যদি পছন্দ করে দাম রাখছেন কেমন?
এটা চা দাম 86,000 টাকা ভাই।
86,000 টাকা। মাশাআল্লাহ। দর্শক বন্ধু 6 চলে গেল।
সিরিয়াল নাম্বার 7, এটা ব্ল্যাক কালারের, মাথা দর্শক দেখাইলি মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কি জাতমান আছে দর্শক তুলে ধরেন।
এটা একটা অস্ট্রেলিয়ান ক্রসবিটের বাচ্চা ভাই, হাই পার্সেন্টেজ তাও। মাথাটা দেখান, মাথার শেপটা দেখেন দর্শকদেরকে।
মাশাআল্লাহ, এটা সুস্থ আছে ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল। দেখছেন না, দুই দর দিয়ে বাইরে রাখি, এক দর দিয়ে বাইরে রাখলে লাফালাফি করতেছে।
মাশাআল্লাহ, এটা তো 24-25-এর জন্য।
হ্যাঁ ভাই, হ্যাঁ বিগ বোর্ডের বাচ্চা হবে।
এটা বিগ বডি, এটা গরু হবে
লাভিটা দেখেন দর্শকদেরকে, দর্শকদেরকে লাভিটা দেখেন। আমার বাচ্চাগুলো তো দেখানো হল না, সবগুলোর লাভই আছে ভাই, টেনশন নাই।
মা। জি জি জি। তো আমার কোনো দর্শক যদি এটা পছন্দ করে রাকিব ভাই, এটার দাম রাখছেন কেমন?
এটা চা দাম 83,000 টাকা ভাই।
83,000 টাকা। দর্শক বন্ধু কি দামাদামি করতে পারবে?
এখানেও হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
দর্শক বন্ধু সিরিয়াল নাম্বার 7 চলে গেল। সিরিয়াল নাম্বার 8, এটা সাদা কালোটা প্রিন্টের গরু, এটা কি জাতমান দর্শক তুলে ধরেন।
এটা একটা হলস্টান ফিজিয়াম জাত ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, আপনি হলস্টাইন ফ্রিজিয়ান নিয়ে কাজ করেন।
হ্যাঁ ভাই,
তো এটা বয়স চলছে কয় মাস রাকিব ভাই?
এটা বয়স আনুমানিক 15 মাস প্লাস ভাই।
15 মাস প্লাস। সুস্থ আছে?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল সব।
আমার কোনো দর্শক যদি পছন্দ করে এটার দাম রাখছেন কেমন?
এটা চা দাম 95,000 টাকা ভাই।
95,000 টাকা। দর্শক বন্ধুরা কি দামাদামি করতে পারবে?
এখানেও হালকা কিছু সীমিত দরদাম করতে পারবে।
জি। দর্শক বন্ধু সিরিয়াল নাম্বার 8 চলে গেল। সিরিয়াল নাম্বার 9, এটা বিগ বডি, এটা গরু দেখা যাচ্ছে, এটা কি জাতমান এটা দর্শক তুলে ধরেন।
এটা অস্ট্রেলিয়ান ক্রস এবং ফিজিয়ামের মিক্সড আছে ভাই।
ফ্রিজিয়ামের মিক্স আছে। তো এটা কি সুস্থ আছে ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল বিগ বডির বাচ্চা ভাই। এই ফ্রেম হয়ে গেছে, আমি দেখা লাগাতই ভাই, রেডি করে সব গরুগুলা, ডবল বডির বাচ্চা থাকতে হয়।
জি মাশাআল্লাহ খুবই সুন্দর। দর্শক বন্ধু চার পাও দেখেন, মাজা দেখেন। তো রাকিব ভাই এটার দাম রাখছেন কেমন? আমার কোনো দর্শক পছন্দ করলে 96,000।
এটা চা দাম 96,000 টাকা ভাই।
আমার দর্শক বন্ধুকে দামাদামি করতে পারবেন?
হ্যাঁ, এখানে হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
মাশাআল্লাহ। রাকিব ভাই সিরিয়াল নাম্বার 10, খুবই একটা কিউট বাচ্চা, এটা কি জাতমান দর্শক তুলে ধরেন।
এটা একটা অস্ট্রেলিয়ান ক্রসবিটের বাচ্চা ভাই, হাই পার্সেন্টেজ। পায়ের গিরি সাইডটা দেখেন আর বডির চামচু দেখেন, খুব সুন্দর ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা বয়স চলছে কয় মাস ভাইয়া?
এটার বয়স আনুমানিক 9 মাস প্লাস ভাই।
9 মাস প্লাস। সুস্থ আছে না ভাইয়া?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল ভাই। এগুলোটার দাম হচ্ছে ভাই, সেখানে বাইর করে বাইকের রাখি দেখান, দেখান দর্শক ভাইদেরকে গরুর দাম হচ্ছে, বুঝতে পারলেন?
মাশাআল্লাহ। জি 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 জি। ওই কাকারা দামাদামি করছে।
লোকজন দেখছে এই গরুর অনেক খরিদ্দার ভাই।
জি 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 জি। মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা দাম রাখছেন কেমন? আমার কোনো দর্শক যদি পছন্দ, এটা তো আপনি বিক্রি করে দেবেন, এটা বেশিক্ষণ থাকবে না।
এটা চা দাম 85,000 টাকা ভাই। এখানে হালকা কিছু দরদাম করে নিতে পারবে। হ্যাঁ ভাই, আমার কাছে গরু থাকে না, যে দর্শকের লিবি আমার কথা, বাড়িতে এসে যাচাই বাছাই করি, বাড়িতে থাকে গরু সব, বাড়ি থেকে দেখে শুনে নিতে হয় ভাই।
জি জি দর্শক বন্ধু, জি জি জি। আসিফ ভাই 10টা যে আপনি বাচ্চা দেখালেন, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শক ভাইয়েরা, অনেক লোক অনেক প্রতারণা হচ্ছে। আমার কথা ভাই, সরজমিনে এসে বাড়িতে এসে দেখে শুনি যাচাই বাছাই করে নিক। আর যে ব্যবসায়িক মূলত তার থেকে গরু নিয়ে সংগ্রহ করুক, তাহলে কোনো দর্শক ভাই প্রতারণা হবে না গো আপনার মাটিতে, বুঝতে পারলেন ভাই?
জি জি।
সরজমিনে এসে দেখে শুনি সে ব্যবসায়িক তার গরু আছে কিনা দেখে শুনি লিখ। আমার কথা এটা ভাই।
তো রাকিব ভাই আপনি একটু স্ক্রিনে পরে আপনার ফোন নাম্বারটা দর্শকের উদ্দেশ্যে বলে দেন।
আমার ফোন নাম্বার 01759950427।
এটা ইমো
এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে এবং পার্সোনাল।
জি। তো দর্শকের উদ্দেশ্যে আপনার মূল্যবান সময়ের জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম সালাম।